রাজাও নেই, রাজ্যপাটও নেই, কিন্তু প্রাচীন নিয়মগুলো রয়ে গেছে। এবারে জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজপরিবারের দুর্গাপুজো পাঁচশো পনেরোতম বর্ষে পদার্পণ করল। পাঁচশো পনেরো বছরের দুর্গাপুজোকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। আগে নরবলি হলেও আজ নরবলির বদলে চালের গুঁড়ো দিয়ে নর বানিয়ে কুচ দিয়ে বলি দেওয়া হয়। সাথে এখনো পায়রা পাঁঠা বলি দেওয়া হয়। রাজবাড়ির সোনা দুর্গা প্রতিমাটি নিত্য পুজো হলেও প্রতিপদ থেকে কালী মন্দিরে পুজো হয়। এরপর সপ্তমীর দিন থেকে সোনা দুর্গা মায়ের মন্দিরে দুর্গা ঠাকুরের সাথেই পূজিত হয়। রাজবাড়ির দুর্গাপূজাকে কেন্দ্র করে পূজা মণ্ডপে ভিড় জমাতে থাকে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ি পাঁচ শতাধিক বছরের প্রাচীন পুজোকে ঘিরে আজও শহরবাসীর আবেগ জড়িয়ে রয়েছে। রাজপরিবারের সদস্য প্রণত বসু বলেন, কথিত আছে এক হাজার পাঁচশো দশ সালে বিশু সিংহ এবং শিশু সিংহ রাজবাড়ির দুর্গাপুজো শুরু হয়। পুজোর পুরনো রীতি মেনেই পুজোর আয়োজন করা হয়। রায়কত বংশের রাজধানী সুবর্ণপুরে ছিল, সেখানেই পুজো চালু হয়। পরে এই বৈকুণ্ঠপুর রাজ্যের রাজধানী জলপাইগুড়িতে তিস্তা নদীর পাড়ে স্থানান্তরিত হয়। তারপর থেকেই জলপাইগুড়ির রাজবাড়ি আজও রয়েছে। রাজপাট না থাকলেও মায়ের পুজোর আয়োজন মা নিজেই করে নেন, কোনো সমস্যা হয় না। জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজপরিবারের পুরোহিত শিবু ঘোষাল বলেন, কালিকা পুরাণ মতেই পুজো হয়ে থাকে। চাল দিয়ে মানুষের মতো মণ্ড বানিয়ে কুচ দিয়েই বলি দেওয়া হয়। রাজবাড়ির প্রতিমা তপ্ত কাঞ্চন বর্ণা। মা দুর্গাকে প্রতিদিনই আমিষ ভোগ দেওয়া হয়। কোনোদিন ইলিশ মাছ, চিতল মাছ, ইলিশের মাথা দিয়ে কচু শাক, বিজয়া দশমীর দিন পুঁটি মাছ, পান্তা ভাত দেওয়া হয়। উল্লেখনীয় নন্দোৎসব এবং কাঁদা খেলার মধ্যে দিয়ে শুরু হলো জলপাইগুড়ির রাজপরিবারের দুর্গাপূজার প্রস্তুতি। জন্মাষ্টমীর দিন নন্দোৎসবের মধ্যে দিয়েই পাঁচশো পনেরোতম বর্ষে জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ি দুর্গাপূজার কাঠামো তৈরি কাজ শুরু হয়। বৈকুণ্ঠপুর রাজপরিবারের বিগ্রহ বৈকুণ্ঠনাথ তাই শ্রীকৃষ্ণের পুজো করেই কাঠামো পুজো হয়। জন্মাষ্টমীর দিন কাঁদা খেলা হয়। কাঁদা খেলার পর সেই সেখানকার মাটি দিয়েই দুর্গা মূর্তি বানানো শুরু হয়েছে।
কোন খবর আপনাদের? ইটিভি।
বলছি শিবুদা, এবার কততম পুজো, কোন বাড়ির পুজো, একটু বিস্তারিত বল।
জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো এবছর পাঁচশো পনেরো বছর। আমাদের হচ্ছে এই পুজো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের পুজো হয় এবং পরের দিন নন্দ উৎসব। নন্দ উৎসবেই আমাদের হচ্ছে কাঠাম পুজো এবং কাদা খেলা হয়। সেই মাটিটা আমরা রেখে দিই। ফার্স্ট মাকে যখন মাটি লাগানো হয় সেই মাকে ওই মাটিটাই লাগানো হয়। এবং হচ্ছে আমাদের এখানে মা হচ্ছে তপ্ত কাঞ্চনবর্ণ। এখানে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতীর সাথে সিংহ, বাঘ থাকে এবং জয়া, বিজয়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং মহামায়া, চণ্ডী এবং গর্বেশ্বরীর এখানে পুজো হয় এবং সবার আলাদা আলাদা মূর্তি থাকে। আমাদের এই পুজো হচ্ছে মাকে প্রথম দিন প্রত্যেক দিনই আমিষ ভোগ দেওয়া হয় এবং হচ্ছে কোনো দিন হয়তো পোলাও ফ্রাইড রাইসের সাথে পাঁচ রকম মাছ এবং অন্যান্য তরি তরকারি ভাজা, চাটনি, পায়েস দিয়ে মাকে পুজো দেওয়া হয়। আর রাজবাড়ির পুজো হচ্ছে বিশেষত্ব হচ্ছে একটা, এখানে রাত্রে অর্ধরাত্রির পুজো হয়। এই অর্ধরাত্রি পুজো বাইরে কোথাও হয় না, কিছু কিছু বাড়িতে হয়তো হয়, কিন্তু আমরা গল্প শুনেছি পূর্বপুরুষদের কাছে আগে নরবলি দেওয়া হতো, এখন চালের গুঁড়ো দিয়ে মানুষের আকৃতি করে সেটা বলি দেওয়া হয় কুশ দিয়ে।
মানুষজন কত দূর থেকে কীভাবে?
এখানে জলপাইগুড়ি শহর তথা উত্তরবঙ্গ এবং দেশ, আমাদের দেশে ছাড়া বিদেশ থেকেও এখানে লোক আসে। রাজ পরিবারের যারা আত্মীয় স্বজনদের বাইরে আছে তারাও আসে, এখানে বহু লোক আসেন এবং দর্শনার্থীরা তো প্রচণ্ড, মানে অষ্টমী আর দশমীতে এখানে তিল মানে কোনো জায়গাই থাকে না পুজো দেওয়ার জন্য এবং এখানকার পুজো দেখবার জন্য।
চার দিনই যথেষ্ট পরিমাণে ভিড় হয়।
হ্যাঁ, চার দিনই যথেষ্ট পরিমাণে এখানে ভিড় হয়।
কি অবস্থা রয়েছে মূর্তি গড়ার?
মূর্তি প্রায় শেষের দিকে, ওই এখন ফাটা ফোটা জড়িয়ে পালিশ করতেছি।
বললাম যে কতদিন থেকে আপনি রাজবাড়িতে মূর্তি করছেন?
আমি জড়িত আছি তিরিশ বছর ধরে, কিন্তু এখন পনেরো বছর হলে আমি কন্টিনিউ নিজে করতেছি। আগে জীবন পালে বাবার সাথে করতাম, পরে জীবন পাল করছে, মাঝখানে আবার মনস্ক করে একটা লোক আসছিল, উনি দুই তিন বছর করছে, তারপর থেকে আমি করতেছি।
কতদূর আজকে কাজের কি পরিস্থিতি রয়েছে?
হ্যাঁ, কাজ প্রায় শেষের দিকে, ওই মহলার দুই দিন আগে আমরা কালার করবো। মহলার দিন চোখ রাখতে হয়, তো বরাবর যে নিয়ম সেই নিয়ম মতো কাজ করতে হবে।
মানে অন্য প্রতিমার সঙ্গে এই প্রতিমার ইয়াটা কি, পার্থক্যটা কি? মানে অন্য প্রতিমা না
পার্থক্য মানে অন্য প্রতিমা তো শুধু এক এক দিন এক এক ডিজাইন করে, বা এখানে হলো প্রাচীনভাবে করতে হবে, কোনো ডিজাইন পাল্টানো যাবে না। এর সাথে হলো বিজয় আছে, তারপরে ব্রহ্মা বিষ্ণু শিব আছে, মহামায়া আছে, মূর্তি মূর্তি বেশি আছে, আর ডিজাইন একই থাকতে হবে, ডিজাইন পাল্টানো যাবে না।
মোট
মোট
মোট কতগুলি মূর্তি?
মূর্তি মোটামুটি ধরেন যে দুর্গা মাতা আছে, তারপর দুর্গার সাথে আবার ওই সিংহ আছে, আবার ওই সিংহ আবার সিংহের সাথে আবার বাঘও দিতে হয়, আবার সিংহের পাখা আছে, একটু আলাদা ধরনের অন্যান্য মূর্তির থেকে রাজবাড়ির মূর্তি আলাদা ধরনের।
আর অন্য মূর্তির থেকে এই রাজবাড়ির কি রং কি একই রকম হয় নাকি?
না না, ওইটা রক্তকাঞ্চন বর্ণ হয়, রক্তকাঞ্চন বর্ণ
অন্যান্য মূর্তির থেকে তো এই মূর্তি অনেকটাই বড় দুর্গা মায়ের, সেটা সেক্ষেত্রে আপনাদের
অনেক বড়, পরে পনেরো চোরা টোরা দেওয়ার পরে পনেরো ফুটের মতো হয়।
সেক্ষেত্রে আপনাদের কাজ করতে কতটা কি বলবেন যে এত বড় মূর্তি তৈরি করতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, কষ্ট হয় কিন্তু তবু আনন্দ আছে, প্রাচীন একটা মূর্তি করি। হুম।